আমি ফিল্মে অভিনয় করতে চাই।
আচ্ছা,
এভাবে যখন এসেই পড়েছি বুঝতেই পারছেন দরকারটা খুব বেশি।
তা হতে পারে,
আপনি মনের মানুষ করছেন না?
সেরকমই তো কথা আছে।
আমি কি নায়িকার পার্টটা পেতে পারি?
নায়িকা তো ঠিক হয়ে গেছে,
জানি।
তবে
আমাকে দিয়ে হবে না?
সেই প্রশ্নটা এখন আর ওঠে কি?
আপনার কোনো হাত নেই এতে?
হাতের কাজ তো, আপনি বসুন না,
না থাক,
হাতের কাজ তো ফুরিয়ে গেছে।
আপনি একটু চেষ্টা করলে হয় না?
কি মুশকিল, চেষ্টা যে করবো তার একটা কারণ থাকবে তো। তাছাড়া হঠাৎ করে এমন একটা জিনিস করবো কেন বলুন তো? নায়িকা যেখানে সিলেক্ট হয়ে গেছে সেখানে অন্য কোনো মেয়েকে,
আমার ক্ষমতা আছে, অ্যাম্বিশন আছে, তাছাড়া সুযোগ পাওয়া মুশকিল। আর আপনি তো জানেন সহজে কি কেউ নতুনদের সুযোগ দেয়?
তাই জন্য আমার কাছে এলেন।
হ্যাঁ, আমায় মানায় কিনা দেখছেন?
আপনি বিবাহিত? এ কি, আরে কি হলো?
অভিনয়, গ্লিসারিন লাগবে না। গল্পটা আমি পড়েছি, মন্দিরা থেকে আমাকে অনেক বেশি মানায় জানেন, সেটা নিশ্চয়ই আপনিও বুঝতে পারছেন।
আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, শুধু নাম কেন, নাম, ফোন নাম্বার, ঠিক।
ওসব কিছু লাগবে না, নাম কৌতূহল হচ্ছে। এমন একটা ঘটনা আত্মজীবনীতে লিখতে হবে তো।
প্রমীলা,
প্রমীলা,
প্রমীলা চ্যাটার্জি, মিস।
নমস্কার।
আপনি এত ছবিতে এত প্রেমের দৃশ্য করেন এত নায়িকার সাথে, অথচ বাড়িতে একটা অচেনা মহিলা এলে এত নার্ভাস হয়ে পড়েন কেন?
নার্ভাস?
নার্ভাসই তো।
হুম, সংযত, ভদ্র, শিষ্ট।
আপনাকে স্ক্রিনের থেকে অনেক ভালো দেখতে জানেন, একটু বেশি মেকআপ করেন বোধ হয়।
দেখুন মিস চ্যাটার্জি, বেশি রাত জাগা আমার অভ্যেস নেই,
আমার আছে।
কিন্তু আপনার মর্জি অনুযায়ী যে আমাকে চলতে হবে এমন কোনো কথা আছে কি? আপনি বরং কাল আসুন না।
রাত্রি।